শনিবার সকাল থেকে নবদ্বীপ ঘাট পুরনো বাসস্ট্যান্ডে শুরু হলো স্বরূপগঞ্জ কর্তব্য সাংস্কৃতিক সংগঠনের সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান উৎসব, সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক উৎসব ও নাট্যসন্ধ্যা উৎসব। এদিন রক্তদানের পাশাপাশি দেখা গেল খুদে কচি কাচাদের যেমন খুশি আঁকো প্রতিযোগিতা। শনিবার, রোববার, সোমবার মোট তিন দিন বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে এগিয়ে চলবে এই অনুষ্ঠান। আবৃত্তি, কুইজ, শ্রুতি নাটক যেমন থাকবে তেমনই থাকবে প্রত্যেক দিন সন্ধ্যায় দারুণ দারুণ নাট্য উপস্থাপনা। আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে বলুন।
কর্তব্য সাংস্কৃতিক সংগঠন তার সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে আমরা আজকে আয়োজন করেছি রক্তদান শিবির এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং তিন দিন তিনটি নাটক। কাঁচরাপাড়া থেকে সেরা নাট্যদল ফিনিক্স, তাদের নাটক আজকে মঞ্চস্থ হবে এই মঞ্চে, এবং আগামীকাল নবদ্বীপ
নবদ্বীপ নৃত্য অমর গাঙ্গুলি নাট্যচর্চা কেন্দ্রের
অমর গাঙ্গুলি নাট্যচর্চা কেন্দ্রের প্রযোজিত নাটক দখলনামা এবং আগামী সোমবার স্বরূপগঞ্জ কর্তব্য সাংস্কৃতিক সংগঠন পরিবেশিত নাটক প্রথম নিবেদন মাটির পুতুল এই মঞ্চে মঞ্চস্থ হবে।
দখলনামা।
এই তিন দিনব্যাপী যে অনুষ্ঠান, এলাকার সমগ্র স্তরের মানুষ বিপুলভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তারা সার্বিকভাবে আমাদের পাশে এর আগেও থেকেছে এবং বর্তমানেও থাকছে, এবং সকল মানুষের উৎসাহ এবং সহযোগিতায় আমরাও এই অনুষ্ঠান প্রতি বছরই করে থাকি এবং এই বছর আরও বড় করে এই অনুষ্ঠান হচ্ছে।
এই মুহূর্তে বাচ্চারা আঁকছে।
এই মুহূর্তে নয় বছর বয়স পর্যন্ত শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। আগামীকাল এর পরের যারা রয়েছে তেরো বছর পর্যন্ত কিশোর বিভাগের চলবে।
কিশোর
আজকে কজন বাচ্চা নাম দিয়েছে?
প্রাকৃতিক দুর্যোগ,
আজকে প্রায় পঁয়তাল্লিশ জন বাচ্চা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
প্রাকৃতিক দুর্যোগ তো
প্রাকৃতিক দুর্যোগের কারণে এবার কিছু সংখ্যক প্রতিযোগী তারা আসতে পারেনি,
বাইরের প্রতিযোগিতা নবদ্বীপ থেকে আসে।
বাইরের প্রতিযোগীরা নবদ্বীপ থেকে এবং আরও ধুবুলিয়া, তারপরে শ্যাম এদিকে শ্যামপুর, আমঘাটা, এখান থেকেও আসে, ওরা প্রাকৃতিক দুর্যোগের জন্য আসতে পারেনি।
ধুবুলিয়া থেকে।
তো আগামীকাল কিশোর বিভাগের এই সকালবেলাটা বসে আঁকো থাকবে প্রতিযোগিতা, এবং বিকেল থেকে বিভিন্ন আবৃত্তি, নৃত্যানুষ্ঠান, তারপরে বিভিন্ন থিমের উপরে নাচ, শ্রুতি নাটক, এই সমস্ত কিছু দিয়ে আমরা সমাজের সর্বস্তরের মানুষের মানুষকে এক জায়গায় নিয়ে আসা এবং এই এলাকার মানে ভাগীরথী পূর্বাঞ্চলের সাংস্কৃতিক যে একটা ঐক্য আমরা এই জায়গায় নিয়ে এসে সকলকে একটা সূত্রে গঠিত করবার জন্যই মূলত আমাদের এই প্রচেষ্টা।
আসলে দু হাজার আঠারো সালে আমরা যখন প্রথম সংগঠনটা করি, আমরা কয়েকজন মিলে সংগঠন ভেবেছিলাম যে করি সংগঠন, কি করব, নাটকের দল করব। নাটকের দল করতে গিয়ে ভাবলাম আমাদেরও সমাজের প্রতি দায় বা কর্তব্য থাকে। সেখান থেকেই আমাদের দলের নাম ঠিক হয়েছিল কর্তব্য, কর্তব্য সাংস্কৃতিক সংগঠন। আমরা আস্তে আস্তে যখন মানুষের কাছে যাই তখন মানুষ তাদের সাড়া দেয়। গতবার যে মানুষগুলো সাড়া দিয়েছিল অল্প, এবার তারা আরও বেশি সাড়া দিচ্ছেন যে ভাই তোরা কবে করবি। গত বছর আমরা প্রোগ্রাম করেছিলাম দুই ও তিন তারিখ মার্চের। এবছর যখন দুই তিন তারিখ হয়নি তখন তারা একটুখানি উষ্মা প্রকাশ করেছিল যে কবে হচ্ছে। তারা চাহিদাটা চাইছে, মানুষের মধ্যে চাহিদাটা এসছে যে মানুষ নাটক দেখতে চাইছে। এই জন্য আমরা বাইরের নাটকগুলো আনার চেষ্টা করছি। আরও আরও ভালো ভালো প্রযোজনাগুলো আমাদের এখানে মঞ্চে মঞ্চস্থ হবে। আমাদের মাচা বেঁধে প্রোগ্রাম হয়, এটা আমাদের একটু কষ্ট হয় মাচাটা বাঁধতে, সেটা বেঁধে মাচা প্রোগ্রাম করি। নবদ্বীপে যে সিস্টেমটা আছে সে খুব দারুণ সিস্টেম।
অডিটোরিয়াম।
সেটা যদি আমাদের স্বরূপগঞ্জ অঞ্চলে যদি প্রশাসনের লেভেল থেকে আমরা পাই, আমরা মনে হয় আমরা কেন আরও অন্য দল যারা আছে অনেক অনুষ্ঠান একদম
আমাদের এখানটা অনেক অনুষ্ঠান, যেই অনুষ্ঠানগুলো করতে খুব অসুবিধা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করতে অর্থের অভাবে করতে পারে না যেসব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো হয়তো মানুষ আরও বেশি করে করতে পারবে, আরও বেশি মানুষ সংস্কৃতিপ্রিয় হয়ে উঠবে যদি এই জিনিসটা আমরা পাই। এখানে একটা অডিটোরিয়াম যদি আমাদের এখানে করা হয় সবার জন্যই, তাহলে এটা আমাদের একটা মানে সুপ্ত বাসনা।
একটা স্থায়ী মঞ্চের খুব প্রয়োজন আমাদের এলাকায়।
আজকে মোট কতজন রক্ত দেওয়ার কথা আছে বলে?
আমাদের পঞ্চাশ জনের একটি রক্তদাতার হওয়ার কথা আছে। প্রাকৃতিক দুর্যোগ সবাই আমরা উপভোগ করছি, সেখান থেকে দাঁড়িয়ে কতটা হবে আশা করছি মানুষ আসবেন। তারা নিজেরা ফোন করছেন, যারা রক্তদাতা তারা নিজেরা ফোন করে আসছেন যে শুরু হয়েছে কিনা ক্যাম্পটা, তারা স্বতঃস্ফূর্ত।
মানে কতজন হবে এখন ক্লিয়ার করে আমরা বলতে পারছি না।
এখনো বলা যাচ্ছে না, চলছে, তবে মানুষ স্বতঃস্ফূর্ত আসছেন।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত দাস, আমি কর্তব্য সাংস্কৃতিক সংগঠনের একজন সদস্য।
আপনি? আপনার নাম?
গৌরাঙ্গ দাস, কর্তব্য সাংস্কৃতিক সংগঠনের সম্পাদক।
আপনি?